আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তিন রকমের ভর্তার রেসিপি তৈরি করব। কালো জিরার ভর্তার রেসিপি, লাউ শাক ভর্তা এবং কি শুটকির ভর্তার রেসিপি। হ্যাঁ, প্রথমেই কালো জিরা ভর্তার জন্য আমি শুকনো মরিচ টেলে নেব। শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ, আমি স্লাইস করে কেটে নিয়েছি, এগুলোও টেলে নিতে হবে। তারপর দিয়ে দেব রসুন। এখন এগুলো আমি সব টেলে নেব। একটু পোড়া পোড়া ভাব যখন হয়ে আসবে, বেশি করব না, ব্রাউন কালার হয়ে আসলে তখন এগুলো নামিয়ে ফেলতে হবে। আর এখানে কোনো প্রকার তেল ইউজ করব না, তেল ছাড়াই এগুলো শুকনো শুকনো করে টেলে নিতে হবে। এই তো প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে আসছে। আমি আরেকটু ভেজে নেব, না হয় রসুন থেকে কিন্তু কাঁচা গন্ধ আসবে। হ্যাঁ, রসুনগুলো খুব ভালো করে টেলে নিতে হবে। এই তো আমার একদম ভাজা ভাজা করে ভেজে নেওয়া শেষ। কালারটা দেখেই হয়তোবা বুঝে গেছেন কেমন করে ভেজে নিতে হবে। এই তো সবগুলো ভেজে নেওয়া শেষ। এখন এটা একটা বাটিতে আমি উঠিয়ে নেব। এই তো একটা বাটিতে উঠিয়ে নিলাম। এখন ভেজে নিতে হবে কালো জিরা। আমি এখানে কালো জিরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর খুব ভালো করে ধুয়ে নিতে হবে এবং বেছে নিতে হবে। এখানে কিন্তু পাথর থাকে। হ্যাঁ, তো আমার এটা ফ্রেশ ছিল, জাস্ট একটু বেছে তারপর আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা ছাঁকনিতে পানিগুলো ঝরিয়ে নিতে হবে। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা টেলে নিতে হবে। এই কালো জিরা যে মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ, আমরা কম বেশি সবাই জানি। আর যাদের খেতে ভালো লাগে না তারাও খাবেন এটা ওষুধ হিসেবে। তবে এটা অনেক অনেক মজার ভর্তা, ইনশাল্লাহ ভালো লাগবে। এভাবে অবশ্যই ট্রাই করবেন। কোনো প্রকার তেল লাগে না, কোনো কিছু লাগে না, একদম ঝরঝরে কালো জিরার ভর্তা আজকে তৈরি করে দেখাবো। হ্যাঁ, কালো জিরা যেহেতু কালো, তাই এটা কি কালার অবস্থায় ভেজে নামিয়ে ফেলতে হবে তা আমাদের বোঝার কোনো উপায় নাই। তবে একটা টিপস আছে। এই তো এভাবে ভাজতে ভাজতে যখন ছিটফিটিয়ে ফুটে উঠবে তখন এটা নামিয়ে ফেলতে হবে। হ্যাঁ, আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা ভেজে নিতে হবে। বাড়িয়ে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, যার কারণে কিন্তু কালো জিরা খেতে তিতা লাগবে। হ্যাঁ, মিডিয়াম আকারে একদম খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই তো যখন এগুলো ফুটে উঠবে তখন ভেবে নিতে হবে কালো জিরাটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। আর কালো জিরা ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিলেই হয়ে যায়। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু ফুটছে, দেখতেই পাচ্ছেন। এভাবে ছিটে ছিটে ফুটে উঠবে। হ্যাঁ, তো সেই পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের ভেজে নেওয়া শেষ। তো এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন আমরা শুটকির ভর্তা তৈরি করার জন্য এখানে ফ্রেশ কাঁচামরিচ নিয়ে নিলাম। এই কাঁচামরিচগুলো এখন টেলে নিব। কাঁচামরিচটা একটু ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। আবার অনেকেই আছে একটু পানিতে সেদ্ধ করে নেন, তবে সেদ্ধ হচ্ছে এভাবে টেলে নিলে ভর্তার ফ্লেভারটা খুব দারুণ আসে। তো আমি এভাবেই বানাই, টেলেই বানাই। তো এইভাবে খুব সুন্দর করে টেলে নিতে হবে। এই তো আমার কাঁচামরিচ কিন্তু একদম টেলে নেওয়া শেষ। একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। এখন টেলে নেব শুটকি, তার জন্য দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। তারপর দিয়ে দেবো ধুয়ে রাখা আমি চেপা শুটকি। এখানে আপনারা চাইলে বাঁশপাতা শুটকিটাও দিয়ে তৈরি করে নিতে পারেন। এই তো অল্প একটু তেল দিলে ভেজে নিলেই হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এই তো একদম কিন্তু গলে গলে গেছে। হ্যাঁ, আমার ভেজে নেওয়া শেষ শুটকিগুলো। এখন একটা বাটিতে নামিয়ে ফেলবো। এবার লাউ শাক পাতা ভর্তা তৈরি করার জন্য কড়াইটা আমি ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো শুকনো মরিচ, তেলে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুনের কোয়া। এই ভর্তাটার ভিতরে রসুনের ফ্লেভারটা আসার কারণে এত ভালো লাগে। রসুন বেশি করে দিতে হবে এবং খুব ভালো করে ভেজে নিতে হবে। এই তো মোটামুটি যখন রসুনটা ব্রাউন কালার ধরে আসবে তখন এর মধ্যে আমি আবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। হ্যাঁ, পেঁয়াজটাও তাড়াতাড়ি ব্রাউন হয়ে আসে, এর জন্য একটু পরে পরে দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ আর শুকনো মরিচ আর সাথে হচ্ছে রসুন, এগুলো একদম ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই তো আমার রসুনটা কিন্তু খুব ভালো করে ব্রাউন কালার হয়ে গেছে। আর পেঁয়াজটা বেশি ব্রাউন করব না, হালকা একটু ব্রাউন কালার চলে আসলে এই যে এখন এগুলো আমি সবগুলো নামিয়ে ফেলবো। এই তো একটা বাটিতে নামিয়ে নিলাম। এখন আমি মাছের ভিতরে হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে এগুলো মাখিয়ে নেব। আর এই লাউ শাকের ভর্তাটা আমি ইলিশ মাছ দিয়ে তৈরি করব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারেন। হ্যাঁ, যে কোনো মাছ দিয়ে তৈরি করলেই হয়ে যাবে। দুই পিস নিলেই হয়ে যাবে এনাফ। হ্যাঁ, তো আমি ইলিশ মাছের এই লম্বা করে চির করে ফেলে নিয়েছি, যার কারণে কাঁটাগুলো খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। এই তো হলুদ আর লবণের সাথে ভালো করে মিক্স করে আমি এগুলো ভাজা ভাজা করে নেব। এই তো আমার মাছগুলো ভাজা শেষ, উঠিয়ে নিচ্ছি এখন।
আর এখন এই তেলের ভিতরেই আমি কচি কচি লাউ শাকের পাতাগুলো ধুয়ে দিয়ে দিলাম। ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এর মধ্যে আমি তিন চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। ভর্তার কালারটা সুন্দর হওয়ার জন্য এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন এগুলো তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখানে আর কোনো প্রকার আমি পানি ইউজ করব না, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলেই এই শাক থেকে পানি উঠবে। এই তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার ভর্তার জন্য প্রতিটি উপকরণ কিন্তু একদম ধাপে ধাপে ভেজে নেওয়া শেষ। হ্যাঁ, এখন এই শাকটুকু টেলে নিলেই আমার হয়ে যাবে সব কিছু টেলে নেওয়া। তো এদিকে শাকটা হতে থাকুক, ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ করে পানিটা যখন উঠবে তখন পানি শুকিয়ে এটা ভেজে নিলেই হয়ে যাবে। তো এদিকে হতে থাকুক, আমি ওদিকে যাব ভর্তা তৈরি করার জন্য। এই তো আমি ভর্তাগুলো শিল পাটায় তৈরি করে নেব। আমার কাছে খুবই ভালো লাগে ব্লেন্ডারে ভর্তা, আমার ভালো লাগে না। তো প্রথমেই আমি কালো জিরার ভর্তাটা তৈরি করে নেব, কারণ এটা সর্বপ্রথমে ভেজে নেওয়া হয়েছে। যদি আবার নেতিয়ে যায় তাহলে কিন্তু বাটতে অনেক কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এই তো কালো জিরা কিন্তু খুব সুন্দরভাবে টেলে নেওয়া হলে কষ্ট হয় না বাটতে। তো আমি পানি ছাড়াই এই কালো জিরার ভর্তাগুলো সরি কালো জিরাগুলো বেটে নিব। এই পর্যায়ে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে কালো জিরা থেকে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এভাবে ট্রাই করবেন, কোনো প্রকার তিতা লাগবে না, ওই বেশি টেলে নিলেই তিতা হয়ে যায়। হ্যাঁ, আর খুব সুন্দরভাবে টেলে নেওয়া হইলেই একদম খুব সুন্দরভাবে কিন্তু এটা মিহি হয়ে যাবে। না হয় বাটতে কষ্ট হয়ে যায়, যদি কম ভেজে নেওয়া হয় তাহলে বাটতে কষ্ট হয়, আবার বেশি ভেজে নেওয়া হলে তিতা হয়ে যায়। তার জন্য তো আমি ভেজে নেওয়ার সময় টিপসটা বলে দিয়েছি, সেই টিপস অনুযায়ী ফলো করলে ভর্তা হবে একদম পারফেক্ট। তো আমি কালো জিরাগুলো খুব মিহি করে বেটে নিচ্ছি। এই তো পাটার নিচে একটা কাপড় দিয়ে নিলাম যাতে করে পাটা দৌড় না দেয়। তো আমার কালো জিরা বেটে নেওয়া শেষ। হ্যাঁ, এই তো এখন এর মধ্যে আমি ওই যে তেলে রাখা রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ এগুলো এখন বেটে নেব। তো শুকনো মরিচগুলো একটু আগে বেটে নিচ্ছি।
অনেক দিন পরে এই কালো জিরার ভর্তাটা বানাচ্ছি। আমি সময়ের জন্য বানাতেই পারি না আর খেতেও পারি না। আমার অনেক অনেক পছন্দের এই কালো জিরার ভর্তা। যে কোনো ভর্তা আমার ভালো লাগে। এই ভর্তা তৈরি করার সময়টা পাই না, খেতেও পারি না। তো আজকে শুধু ভর্তার আইটেমই তৈরি করব। এখন সবগুলো শুকনো মরিচ এবং পেঁয়াজ আর রসুন বেটে নিতে হবে। আর এখানে একটু লবণ দিতে হবে, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কটা হয়ে যাবে। এই তো কালো জিরার ভর্তায় আর কোনো কিছু প্রয়োজন হয় না। এই তো আমার সব বেটে নেওয়া শেষ। এখন জাস্ট শুধু কালো জিরার সাথে মিক্স করে নেব। একদম তেল ছাড়া, পানি ছাড়া ঝরঝরে কালো জিরার ভর্তা কিভাবে তৈরি করবেন তার রেসিপিটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর এভাবে প্রতিদিন যদি কালো জিরা খেতে পারেন তাহলে তো কোনো কথাই নাই। অনেক অনেক রোগের ঔষধ হিসেবে এটা খেয়ে নেবেন। এই তো আমার কিন্তু একদম ঝরঝরে ভর্তা রেডি। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, অনেক অনেক মজার হয়ে থাকে। তো আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আমি একটু টেস্ট করে দেখছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু একদম পারফেক্ট। এই তো আমার একদম মজাদার কালো জিরার ভর্তা রেডি। এখন চলে যাব পরবর্তী ভর্তা তৈরি করার জন্য। তো তার জন্য পাটাটা কিন্তু আমার ধুয়ে নিতে হবে। এই তো পাটাটা ধুয়ে নিলাম। এখন তৈরি করব শুটকির ভর্তা। তার জন্য টেলে রাখা কাঁচামরিচগুলো প্রথমে বেটে নিতে হবে। খুব সুন্দর করে কিন্তু মিহি করে বেটে নিতে হবে। আমার কাছে কোনো প্রকার আঁশ থাকলে ভালো লাগে না কাঁচামরিচের। এই তো মরিচ বেটে নেওয়া শেষ। এখন বেটে নেব শুটকি। শুটকিগুলো খুব ভালো করে বেটে নিতে হবে যাতে করে কাটা সহ একদম ভালো করে মিহি হয়ে যায়।
এই তো শুটকিগুলো কিন্তু দেখেন কয়েক বাটায় খুব মিহি হয়ে গেছে। হ্যাঁ, কোনো প্রকার কোনো কাটা নাই। এখন দিয়ে দিতে হবে পেঁয়াজ। এই তো এখানে পেঁয়াজগুলো কেটে নিলাম। তারপর এর মধ্যে একটু লবণ দিয়ে বেটে নিতে হবে, তাহলে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ম্যাশ করে বেটে নেওয়া হবে। বেশি ম্যাশ করবো না, একটু দানা দানা রাখবো। আর লবণটা একটু টেস্ট অনুযায়ী বুঝে দিয়ে দেবো। সরি, পেঁয়াজটা দেওয়া অবস্থায় ক্যামেরা হয়তো বা অফ করছি। তো যাই হোক, এখানে আমি চারটা পেঁয়াজ লবণ দিয়ে বেটে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই লবণটা দিয়ে বেটে নেবেন, তাহলে হবে কি আপনার বাটতে সুবিধা হবে। আর এখানে আমি লেবু পাতা ইউজ করব। এটা কম বেশি হয়তো বা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, এই লেবু পাতাটা দেওয়ার কারণে লেবুর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি সব সময় এই শুটকির ভর্তায় লেবু পাতাটা ইউজ করি, এটা জাস্ট অসাধারণ লাগে। এভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো এটা একদম মিহি করে বেটে নিতে হবে। আর এই পর্যায়ে কত সুন্দর যে একটা লেবুর ফ্লেভার ছড়ায় গেছে বলে বোঝাতে পারবো না, সেটাও যদি শেয়ার করতে পারতাম ভালো লাগতো। আমাদের লেবু পাতার ফ্লেভারটা কিন্তু কম বেশি সকলেরই ভালো লাগে। হ্যাঁ, এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এই তো ধনিয়া পাতাটা ধুয়ে দিয়ে দিলাম। আর অবশ্যই এই ভর্তার ভিতরে ফ্রেশ ধনিয়া পাতাটা ইউজ করবেন, তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটাও দারুণ আসে। আমার ব্লেন্ডারে ভর্তা বানানোটা ভালো লাগে না, এভাবে শিল পাতায় যদি আপনারা বেটে নেন একটু কষ্ট হলেও কিন্তু খেতে মজা। ব্লেন্ডারের চেয়ে এভাবে ভর্তা বানিয়ে খেতে অনেক মজা। এই তো আমার ভর্তার জন্য সব উপকরণ একদম বেটে নেওয়া শেষ। এখন শুধু হাতে মেখে নেব। কালারটাই তো কত লোভনীয় লাগছে, তাই না? এটা খেতেও অনেক অনেক মজা। এই তো শুধু এভাবে হাতে মেখে নিলেই হবে না, আমাদের একটু শিল পাটার সাহায্যে, সরি পুতার সাহায্যে এভাবে আলতো করে মিশিয়ে নিতে হবে, তাহলে সব কিছু একসাথে ভালো করে মিশে যাবে। এই তো এবার হচ্ছে একদম পারফেক্টভাবে আমার মেখে নেওয়া শেষ। এই তো কেমন লাগলো শুটকির ভর্তার রেসিপিটা অবশ্যই কিন্তু বলবেন। আর যারা যারা শুটকির ভর্তাটা অনেক পছন্দের অবশ্যই একটু লাইক করবেন, চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই তো আমার ভর্তা রেডি, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন শুধু একটা বাটিতে উঠিয়ে নেব।
এই তো বাটিতে উঠিয়ে নিলাম। আমার শুটকির ভর্তা একদম রেডি। গরম গরম ভাতের সাথে শুধু পরিবেশন করুন, অসম্ভব মজা, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন চলে যাব পরবর্তী ভর্তা তৈরি করার জন্য। পাটাটা ধুয়ে নিলাম, এখন তৈরি করব লাউ শাক। তার জন্য প্রথমে আমি মাছগুলো বেটে নেব, যেহেতু কাটা আছে ইলিশ মাছে, তো আর এটা খালি পাটা, তো মাছগুলো বেটে নিলে সুবিধা হবে আমার। একদম কাটাগুলো সহ খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। এগুলো ভালো করে বাটলেই কাটা সহ একদম মিহি হয়ে যাবে। এই তো এখন শুধু মিহি করে বেটে নেব। এই তো আমার কিন্তু অনেকটাই একদম কাটা সহ মিহি করে বেটে নেওয়া শেষ। আপনারা যদি কাটা বেছে এটা বেটে নেন তাহলে কিন্তু অনেক সময় লাগবে। এভাবে মিহি করে বেটে নিলে বেশিক্ষণ সময় লাগে না। হ্যাঁ, কাটা সহ একদম খুব সুন্দরভাবে মিহি হয়ে যায়। এই যে এখন হাতের সাহায্যে যেগুলো ভেসে ভেসে উঠবে সেগুলো ফেলে দিলেই হবে। এই তো এই তো আর কোনো প্রকার কোনো কাটা নাই, খুব সুন্দর করে আমার বেটে নেওয়া শেষ। এখন আমরা বেটে নেব। এখানে যে টেলে রাখছিলাম পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, তো এখন এগুলো বেটে নিচ্ছি। এই তো এখন শুকনো মরিচগুলো বেটে নেব। আজকে হাতের অবস্থা বারোটা বেজে যাবে। এই তো মরিচও বেটে নেওয়া শেষ। আমি যে চুলায় বসেছিলাম শাকটুকু, এগুলো কিন্তু পানি শুকিয়ে আমার একদম টেলে নেওয়া শেষ। হ্যাঁ, এখন এই শাকগুলো বেটে নেব। এই লাউ শাকের ভর্তাটা অনেক অনেক মজার, অনেক মজার। যারা খান নাই অবশ্যই ট্রাই করবেন। আর এই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এই ভর্তাটার ভিতরে কাঁচামরিচ এবং শুকনো মরিচ দোনোটাই দিবেন। হ্যাঁ, ঝালটা ব্যালেন্স করে দিবেন, দুইটারই ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। আর হালকা একটু ঝাল ঝাল হয় তো খেতে অনেক বেশি মজার। পাতাগুলো মিহি করে কিন্তু বেটে নিতে হবে।
এই তো আমার দ্বিতীয় বাটা দেওয়া শেষ। আর এখানে কোনো প্রকার লবণ ইউজ করতে হবে না, যেহেতু আমরা প্রতিটা জিনিস ভাজার সময় কিন্তু লবণ দিয়েছি। পাতা যখন টেলে নিয়েছি তখনও কিন্তু লবণ দিয়েছি, আবার মাছ ভাজার সময়ও লবণটা দিয়েছি। যদি আপনাদের লাগে তাহলে দিয়ে দিতে পারেন, আমি দেখি মাখিয়ে যদি আমার প্রয়োজন হয় তাহলে দিয়ে দিব। এই তো এখন শুধু সব ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে ভর্তা মাখিয়ে কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন, আর লাউ শাকের ভর্তা কার কার পছন্দের অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। এখানে একটু পুতার সাহায্যে আলতো করে মেখে নিচ্ছি, যাতে করে প্রতিটি উপকরণ পাতার সাথে মিশ হয়ে যায়। এই তো আমার ভর্তা একদম রেডি। এ পর্যায়ে চেক করে দেখব লবণটা ঠিক আছে কিনা। একদম পারফেক্ট, আমার আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আপনাদের যদি লবণ লাগে তাহলে এই পর্যায়ে দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নেবেন। তো লাউ শাক পাতার ভর্তা একদম রেডি। এই তো আমার ভর্তা কিন্তু একদম সব রেডি। এটা হচ্ছে লাউ শাক পাতার ভর্তা, কালো জিরার ভর্তা আর হচ্ছে শুটকির ভর্তা। কার কোনটা পছন্দের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কেমন লেগেছে এই ভিডিওটা তাও বলবেন। সবাই লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, অনেক অনেক মজার হয়ে থাকে। তো আপনারা এভাবে গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আমি প্রথমেই এখান থেকে কালো জিরার ভর্তাটা নিয়ে নিচ্ছি। তো বিসমিল্লাহ করে মেখে নিচ্ছি। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুহু। হুম, দারুণ, সবকিছু একদম পারফেক্ট। একটু শুটকির ভর্তা টেস্ট করে দেখছি। হুম, দারুণ দারুণ।
সব কিছু একদম পারফেক্ট, আলহামদুলিল্লাহ। এখন টেস্ট করব লাউ শাক পাতার ভর্তাটা। জাস্ট অসাধারণ, অসাধারণ, খুবই মজা। এভাবে গরম ভাতের সাথে পরিবেশন করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যা যার সাথে আছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।